বঙ্গোপসাগরে ফের তৈরি হলো নিম্নচাপ, তুমুল বৃষ্টির সতর্কতা আইএমডির। তো এই নিম্নচাপের ফলে কোন জায়গাগুলি তুমুল বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আইএমডি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ আসতেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করেছে বাংলায়। কলকাতা শহরে তাপমাত্রা নেমেছে 15 ডিগ্রি আর গ্রামে কোথাও 12 তো কোথাও 10 ডিগ্রি নেমেছে তাপমাত্রা। তবে এরই মাঝে নয়া সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর। কনকনে শীতের সাথে দোসর হতে চলেছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর তরফ থেকে আগেই জানানো হয়েছে আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা পরিবর্তন হচ্ছে না। ঠান্ডা ঝাঁকিয়ে পড়বে, তেমনি বাড়বে কুয়াশার পরিমাণ। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাদ যাচ্ছে না দক্ষিণবঙ্গ। তাই শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি হলো দক্ষিণের একাধিক জেলায়। বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত, যেমনটা জানা যাচ্ছে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে স্থলভাগের দিকে এগিয়ে আসছে। এদিকে উত্তর ভারতে জেট স্ট্রিম উইন্ড আসামে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সব মিলিয়ে তামিলনাড়ু, পন্ডিচেরি থেকে কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানাচ্ছেন আইএমডি। গতকাল পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম জেলায় শৈত্যপ্রবাহ দেখা গিয়েছিল। আজ এবং কাল অর্থাৎ শনি রবিবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া জেলায় শৈত্যপ্রবাহ বজায় থাকবে বলে জানাচ্ছেন মৌসম ভবন। একই সাথে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়বে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সহ পুরুলিয়া। দক্ষিণবঙ্গ থেকে উত্তরে ঠান্ডার পরিমাণ বাড়বে। আগামী কয়েকদিন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি নিচে থাকবে বলে পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। ঘন কুয়াশায় ঢাকবে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং থেকে জলপাইগুড়ি। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।